নেক নিয়ত নিয়ে, নেক উদ্দেশ্য নিয়ে আমল করবেন, ইনশাআল্লাহ 100% কার্যকরী হবে, 100% উপকার পাবেন।
আসসালামু
আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় দর্শক, হাতের তালুর মধ্যে সূরাতুল ইখলাস পাঠ করে ফু দিলে কি হয় এ বিষয়ে বিস্তারিত আলোচনা করব। ধৈর্য সহকারে ভিডিওটা সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখুন, ইনশাআল্লাহ সবাই জানতে পারবেন এবং আমল করতে পারবেন। প্রিয় দর্শক, যারা এই চ্যানেলে নতুন সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিন, যেন নতুন নতুন ভিডিও আপনি সবার আগে পেতে পারেন। যারা আমলটা করতে চান সবাই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি বিশেষভাবে সবার জন্য দোয়া করব যেন আল্লাহ তাআলা সবার মনের নেক আশা পূরণ করে দেন। প্রিয় দর্শক, আমলটা করার সময় পবিত্র একটি স্থান নির্ধারণ করবেন। পবিত্র অবস্থায় জায়নামাজ বিছিয়ে বসার পরে প্রথমেই তিনবার ইস্তেগফার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তিনবার ইস্তেগফার পাঠ করার পরে তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন, যে দুরূদ শরীফটা আমরা নামাজের মধ্যে পড়ে থাকি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে সহি শুদ্ধভাবে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। তিনবার দুরূদ শরীফ পাঠ করার পরে সাতবার সূরাতুল ইখলাস পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এভাবে সহি শুদ্ধভাবে যারা পারেন না সবাই শিখে তারপরে সহি শুদ্ধভাবে সাতবার সূরাতুল ইখলাস পাঠ করবেন। সূরাতুল ইখলাস পাঠ করলে কি হবে? আপনি যদি কাউকে ভালোবেসে থাকেন, সে যদি আপনাকে ভালো না বাসে, আপনি যদি আপনার স্বামীকে বশ করতে চান, আপনার স্বামী যদি আপনার কথা না শোনে, আপনি যদি আপনার স্ত্রীকে আপনার আয়ত্তে আনতে চান, আপনার স্ত্রী যদি আপনার কথা না শোনে, এই আমলের মাধ্যমে, সূরাতুল ইখলাসের আমলের মাধ্যমে আপনি আপনার প্রিয় মানুষকে আপনার বশ করতে পারবেন, আপনার প্রতি আকৃষ্ট করতে পারবেন, আপনার প্রতি ভালোবাসা সৃষ্টি করতে পারবেন। আমলটা করতে হবে মাত্র 7 দিন, একই স্থানে বসে একই সময়ে প্রতিদিন আমলটা করবেন। ইনশাআল্লাহ ওই ব্যক্তি আপনার কাছে পাগলের মতো ছুটে আসবে, আপনার কথা মতো চলবে। আপনার স্ত্রী যদি হয়, আপনার স্ত্রী আপনার প্রতি আকৃষ্ট হবে, আপনার বশ হবে। আপনার স্বামী যদি হয়, আপনার স্বামী আপনার কথায় উঠবে, আপনার কথায় বসবে। প্রিয় দর্শক, দয়া করে কেউ খারাপ কোনো কাজে, খারাপ কোনো নিয়তে আমলটা করবেন না। নেক নিয়ত নিয়ে, নেক উদ্দেশ্য নিয়ে আমল করবেন, ইনশাআল্লাহ 100% কার্যকরী হবে, 100% উপকার পাবেন। প্রিয় দর্শক, এরকম আরো নতুন নতুন ভিডিও পেতে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।